আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত ফারদিন furniture. আপনারা যে দুজনকে দেখতে পাচ্ছেন ওনারা হচ্ছে সুদূর শান্তিনগর থেকে, মানে ঢাকা। আমার শোরুমটা হচ্ছে ঢাকা লালবাগ কেল্লার পাশেই আমাদের শোরুমটি। তো ওনারা আসছে হচ্ছে শান্তিনগর থেকে। যেহেতু আমার ইউটিউবে অনেকগুলো ভিডিও ছাড়া আছে, ওনারা ভিডিও দেখছে এবং ওনাদের কাছে মনে হচ্ছে যে না, এখানে আমি সরাসরি যাব। যেহেতু বিশ্বাসের ব্যাপারটা হচ্ছে যা যার নিজের মনের কাছে, সবাইকে তো বিশ্বাস করা যায় না। আর এখন যে দুনিয়াটা পড়ছে, কেউ কাউকে 10 টাকাতে বিশ্বাস করে না। তারপরে ওনারা, আমি সবসময় বলি যে আপনাদের যখন প্রোডাক্ট আমি দেখাই, আপনারা পারলে আসেন, না পারলে ফোনে অর্ডার করেন। আপনি ফোনে অর্ডার করলে সেম জিনিসটি পাবেন। তো যাই হোক, আমরা ওনাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনি কোথেকে আসছেন?
আমি শান্তিনগর থেকে আসছি।
শান্তিনগর। উনি শান্তিনগর থেকে। স্যার আপনি এই প্রফেশন কী করেন?
আমি গণপূর্ত বিভাগে উপবিভাগীয় প্রকৌশলী হিসাবে রিসেন্টলি আমি অবসরে গেছি। এখন আমি একটা প্রাইভেট কনস্ট্রাকশন ফার্মে জব করতেছি।
ও, মানে গণপূর্ত ভবন বিভাগে ছিলেন নাকি?
গণপূর্ত বিভাগে ছিলাম আমি এমপি হিসাবে। জি, আমি রিসেন্টলি আমি অবসরে গেছি।
আচ্ছা আচ্ছা।
অবসর যাওয়ার পর এখন আবার আরেকটা কনস্ট্রাকশন ফার্মে আমি আছি আর কি, জয়েন করছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ম্যাডাম আপনি কি আমার ভিডিওগুলো দেখেন ইউটিউবে?
হ্যাঁ, আমি দেখি, সবসময় দেখি ভিডিওগুলো।
তো আজকে মূলত কিসের জন্য আসছেন?
আজকে আমি এই সোফা নিবো, এক সেট সোফা।
সোফা নেবেন? কি সোফা? চিংড়ি সোফা বা ভিক্টোরিয়া সোফা নেবেন?
ভিক্টোরিয়া, সেমি ভিক্টোরিয়া।
সেমি ভিক্টোরিয়াটা তো মোটামুটি ভিক্টোরিয়া সোফা নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, নেওয়া হয়েছে।
আচ্ছা একটু মেমোটা দেখি প্লিজ। একটু দেখাচ্ছি আপনাদেরকে মেমোটা। ওনার নাম হচ্ছে মহিদুল সাহেব। ওনার মেমোটা হচ্ছে এটা সেমি মোগল সোফা। কারণ আমরা অনলাইনে যে প্রাইসটা বলি আসলে আমরা এটা কমাইতে পারি না, আমরা সেম প্রাইসটাই রাখি। আর আমাদের ঢাকা শহরে কিন্তু ফ্রি ডেলিভারি একটা সিস্টেম রাখছি আমরা, কারণ অনেকে এই ক্যারিংয়ের যন্ত্রণা কিন্তু জিনিসপত্র কেনাকাটা করে না, কারণ বাসায় উঠা নামা করে না স্যার। অনেকে কিন্তু এই ক্যারিংয়ের যন্ত্রণা কিন্তু স্যার অনেক সময় কেনাকাটা করে না কিন্তু, তাই না স্যার? কারণ এই যে এটা গাড়ি ভাড়া করা, মাল উঠানো টাঠানো, এটা একটা পেরেশানি।
একদম। আর আরেকটা কথা বলি, আসলে কাঠের জিনিসে আমরা যখন কোথাও আমরা একটা অর্ডার করি, আমাদেরকে বলা হয় যে 100% আমাদেরকে অ্যাকুরেট দিবে, মেজারমেন্টগুলো সঠিক থাকবে। এগুলো আসলে হয় না বা দেওয়া হয় না। শুধু অ্যাকুরেট একটা জিনিস, একটা সঠিক জিনিসের জন্যই এতটুকু আসা, এবং আমাদের বিশ্বাস, আপনারা আমাদের সেই বিশ্বাস রাখছেন এবং ভবিষ্যতেও রাখবেন। আপনাদের এই ব্যবসার, এই অনলাইনের নতুন ধারার একটা ব্যবসা, এটার সাফল্য কামনা করছি।
আমিন আমিন। Thank you so much. আসলে ওনার মূল্যবান কথাগুলো শুনলাম, যেহেতু উনি অনেক মানে সিনিয়র পারসন, উনি আমাদের কথাগুলো বলছে আমাদেরকে, আমরা সেটা আমল করার চেষ্টা করবো ইনশাল্লাহ। অনেকে আমাদেরকে বিশ্বাস করে স্যার বিদেশ থেকে অনেকগুলো টাকা পয়সা পাঠাচ্ছে, তো আমরা, আমার ভাই, আমি আসলে এইভাবে সততার সহিত আমরা চেষ্টা করতেছি মানুষের বিশ্বাসগুলো রাখার জন্য। কারণ এখানে কিন্তু দেখেন স্যার, এখানে অনেকগুলো অর্ডার, প্রবাস থেকে প্রায় 70-80টা অর্ডার আছে। সবাই কিন্তু মোটামুটি স্যার আমাদেরকে বিশ্বাস করে কিন্তু টাকাগুলো পাঠাইছে। তো যাই হোক, সর্বশেষ একটা কথাই,
আমাদের প্রিন্ট আউট করার সিস্টেমটা আপনি একটু বলে দেন। যেমন যারা আমাদেরকে অর্ডার করতেছেন, সাথে সাথে তার আমরা ডিজাইনটাকে প্রিন্ট আউট করে ফেললাম। হ্যাঁ,
ওনাদের আসলে বিজনেস প্ল্যানটা খুবই চমৎকার, এটা একটা ইনোভেশনের মতো। ওনারা অর্ডার করলে আপনি যে জিনিসটাই আপনি অর্ডার করছেন, পরবর্তীতে যদি কোনো কারণে আপনার কনফিউশন আসে সেটা দূর করার জন্য ওনারা সাথে সাথে এগুলোকে প্রিন্ট আউট করে সব কিছুর ডেট দিয়া আপনার সব কিছু তথ্য দিয়া ওনারা সংরক্ষিত করে, এমন চাইলে আপনি এক কপি নিয়ে যেতে পারবেন, পরে আপনি মিলিয়ে নিতে পারবেন
মুভ করে দেন। জি, যেমন যারা আপনার একটা পিলার খাটের অর্ডার করা হয়েছে, সেই ক্ষেত্রে তার জন্য এই ডিজাইনটাই এরকম এক কপি ওনার কাছে থাকবে, এক কপি আমার কাছে থাকবে।
ডিজাইনটা। হ্যাঁ,
হ্যাঁ, এক কপি আমাদের কারখানা চলে যাবে, তিনটা কপি আমাদের এই সিস্টেমগুলো আর কি এরকম হবে।
চমৎকার চমৎকার। আপনাদের এই আইডিয়াটা খুবই সুন্দর, এবং এটা হলে আর পরবর্তীতে কনফিউশন হয় না কারোর।
সবার শুভকামনা চাই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদের যেন comfort.
যে হ্যাঁ, দয়া করে আপনারা প্রাইসটা রিকোয়েস্ট থাকলে আপনারা প্রাইসটা রিজনেবল রাখবেন, লাভ কম হোক সেল বেশি হোক, এই নীতিতে আপনারা কাজ করে যাবেন, ইনশাল্লাহ আপনাদের অগ্রযাত্রা অব্যাহত থাকবে।
Thank you sir, thank you so much.
আচ্ছা স্যার, Last একটা কথা বলি, অনেকে বলে যে আসলে এটা অনলাইন, এটা তো স্যার আমার অনলাইন না, একটা শোরুম নিয়ে বসছি আমরা, তাই না স্যার?
সরজমিনে এসে আপনি
এই বিষয়ে একটু কথা বলুন তো স্যার।
অনলাইন অর্থে এভাবে বলতে চাচ্ছে যে এখন আসলে বাসাতে যেমন অর্ডার করলে খাওয়া বাসা চলে আসছে, সব কিছু বাচ্চাদের দেখি যে যা দরকার হয় সব কিছু আসতেছে, কিন্তু furniture কে তো ওইভাবে হবে না। সাধারণত আমি অনেকে যুক্তি দিব যে যারা হয়তো বাইরে আছেন আসতে পারেন না, কিন্তু যারা দেশে আছেন তারা নিজেরা আসি দেখলে ওনাদের এখানে আরও অনেক ডিসপ্লেতে আছে বা বিভিন্নভাবে আপনার পছন্দ মতো আপনি, যেমন আমরা আসছিলাম অর্ডার করতে, কিন্তু আমরা একটা এখানে প্র্যাকটিক্যালি একটা সেট দেখি স্পটে উঠে আমরা নিয়ে নিছি, ভালো লাগছে।
সরজমিনে আসতে হবে।
এবং দেখলাম যে না, আমি অর্ডার করলে যে জিনিস দিত ওনাদের এখানে যেটা আছে সেম, এবং আমি আশা করবো যে ওনারা, আমরা কেউ না আসলেও ওনারা সেম জিনিসে দেয়, এটাই ব্যবসার ওনাদের মূল আসলে সততার একটা প্রমাণ। আশা করি ওনারা ভালো করবে।
তো sir thank you so much. আসলে অনেক কথা বললাম, যেহেতু ভিডিওর স্বার্থে 5 মিনিট হয়ে গেছে, তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নতুন কোনো আইটেম নিয়ে আবার আসবো, নতুন কোনো কাস্টমার নিয়ে আবার আসবো। আপনাদের বাড়িতে স্যার নোয়াখালীতে না? নোয়াখালী কোন জায়গায়?
হ্যাঁ, নোয়াখালী মাইজ।
নোয়াখালীর মাঝে।
মাইজদিতে। তো যেহেতু আমরা নোয়াখালী বিভিন্ন ডিস্ট্রিক্টের কাস্টমারের সাথে কথা বলি, এই প্রথম আমি নোয়াখালী মাইজদির সাথে কথা বলতেছি।
এখানে একটা খাট, একটা wardrobe, একটা showcase করা আছে, আর একটা dressing table ওই design.
Thank you so much sir, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।